টি-20 বিশ্বকাপে নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও মাঠে ফিরতে পারেন tiger pacer Shoriful Islam. Pacer Tanzim সাকিবের চোট বিবেচনায় রেখে cricfrenzy র আয়োজন সিলেক্টার্স ভিউতে কথা বলার সময় বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক হান্নান সরকার এমন কিছুরই ইঙ্গিত দিয়েছেন। তার মতে এটা হবে বাংলাদেশ দলের কৌশলগত পরিবর্তন।
সেখানে একটা স্ট্র্যাটেজিক চেঞ্জ হতে পারে, লাইক হয়তো বা সাকিব কালকে হাতে একটা ব্যথা পেয়েছে, আমরা হয়তো আপডেট পাবো নেক্সট ডেতে। সেখান থেকে একটা জাজমেন্টে যাবো যে সাকিব যদি একটু রিকভারি করে পরের ম্যাচের জন্য আরো ফিট হতে পারে, সেখানে একটা অপশন হতে পারে যে শরীফুল আমাদের এখন রেডি আছে। সো সেই জায়গায় একটা অপশন চিন্তা করা যেতে পারে এবং শরীফুলকে একটা ম্যাচ খেলানো যেতেই পারে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
একই সাথে জানিয়েছেন নেপালকে মোটেও খাটো করে দেখছেন না তারা। জানিয়েছেন পূর্ণ সামর্থ্যের দল নিয়ে নেপালের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ দল। তার চেয়েও বড় ব্যাপার, বিশ্বকাপে এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে ফেললেও ব্যাট হাতে স্ট্রাগল করছে বাংলাদেশের টপ অর্ডার। দুইটা ম্যাচে টাইগাররা জিতলেও ক্রিকেটারদের পারফরমেন্স যে খুব বেশি আশা জাগানিয়া নয়, সেই বাস্তবতাও জানা আছে হান্নান সরকারের। তাই গেল ম্যাচগুলোতে একাদশে থাকা ক্রিকেটারদেরই ম্যাচ খেলিয়ে তাদের কনফিডেন্স বাড়ানোর দিকেই মূল লক্ষ্য থাকবে দলের। শক্তিমত্তায় নেপালের চেয়ে এগিয়ে থাকলেও স্পিনার তানভীর ইসলাম অথবা শেখ মেহেদীদের নেপালের বিপক্ষে ম্যাচে একাদশে না থাকাটা অনেকটাই নিশ্চিত হয়ে গেছে।
এখনই বলতে পারছি না, বাট আমরা রেস্ট বা আসলে কাউকে ব্রেক দেওয়া ব্যাপারটা এভাবে চিন্তা করার স্টেজে কিন্তু নেই। আমরা কিন্তু আসলে একটা টিম সাজিয়েছি, যেই টিমটা আমাদের কিন্তু ভালো করা খুব জরুরি এবং কনফিডেন্স কিন্তু সবাই পেয়েছে সেটাও বলা যাবে না, কারণ সবাই কিন্তু একদম ফাটিয়ে ফেলছে, প্রতি ম্যাচে রান করেছে বা প্রতি ম্যাচে উইকেট পেয়েছে সেভাবে আমি বলবো না।
টি-20 বিশ্বকাপের আগে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে হাতে চোট পেয়ে মাঠের বাইরে ছিটকে গিয়েছিলেন shoriful islam. বিশ্বকাপে গ্রুপ পর্বের প্রথম 3 ম্যাচের একটাতেও খেলতে পারেননি বাংলাদেশ বোলিং লাইন আপের গেল কয়েক বছরের নিয়মিত মুখ শরীফুল। তবে দলের সাথেই থেকে করেছেন অনুশীলন, বল করেছেন ফুল রিদমে। রিকভারি প্রসেসের মধ্যে থাকায় তাকে নিয়ে কোনো ঝুঁকি নেয়নি টিম ম্যানেজমেন্টও। শরীফুলকে সময় দিয়েছেন ফিট হতে, নিজেকে পরবর্তী ম্যাচগুলোর জন্য তৈরি করতে। শরীফুলের জায়গায় সুযোগ পাওয়া আরেক তরুণ পেসার তানজিম সাকিব, সেটা কাজে লাগিয়েছেন দারুণভাবে। শরীফুলের অনুপস্থিতি তো বুঝতেই দেননি, বরং বল হাতে নজর কেড়েছেন বিশ্বের ক্রিকেট বোদ্ধাদের। নেদারল্যান্ডসের বিপক্ষে সবশেষ ম্যাচটাতে ক্যাচ নিতে গিয়ে হাতে কিছুটা চোট পেয়েছেন এই পেসারও। খুব বেশি সমস্যা না হলে নিজেদের উইনিং কম্বিনেশন ভাঙতে চায় না কোনো দল। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। সাকিবের ইনজুরি আপডেট পাওয়ার পর বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একটা স্ট্র্যাটেজিক চেঞ্জ আনলেও আনতে পারে নেপালের বিপক্ষে একাদশে। Kawsar Shanto, Cricfrenzy.